আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে এফজিও সন পাঁচশো কেবিএ একটি জেনারেটর আমরা কাস্টমার ভিজিটের জন্য নিয়ে আসলাম, recondition. তবে একটা কথা বলে রাখি, আমাদের এই পাঁচশো কেবি এফজিও সন জেনারেটর একবারে ফ্রেশ কোয়ালিটি, মাত্র তেইশশো ঘন্টা চলছে। আমরা এটার ভিতরে কোনো কাজকাম কিছুই করিনি এবং একদম ফ্রেশ। আর একটা জিনিস হলো, আমাদের প্রোডাক্ট না, আসলে আমরা যার কাছ থেকে নিয়েছি প্রোডাক্টটা উনি ফ্যাক্টরিতে ব্যবহার করার জন্য নিয়ে এসেছিলো, কিন্তু বেশি দিন ব্যবহার করে না, ওনার ফ্যাক্টরিটা বন্ধ হয়ে গেছে। তো যারা নিতে চান পাঁচশো কেবি এফজিও সন Perkins, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের রয়েছে আরও আপনার new diesel generator, Perkins, Cummins, Evol Perkins, Deutz এবং গ্যাস জেনারেটর। যারা বড় এবং ছোট জেনারেটর নিতে চান, পেট্রোল, ডিজেল।